দিনাজপুর বোর্ড 2025 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটি সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। দিনাজপুর বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে A equal to x belongs to Z such that x এর মান -3 এর সমান বা বড় এবং 3 এর ছোট। এটা হচ্ছে যে সকল উপাদান এই শর্তগুলো মানবে তারাই কেবলমাত্র এ সেটের অন্তর্ভুক্ত হতে পারবে। এক্স জেটের অন্তর্ভুক্ত, জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা সেটা ধনাত্মক হইতে পারে, সেটা ঋণাত্মক হইতে পারে। তো পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত হচ্ছে এই জেড, এই এক্স। তো এই এক্সকে -3 এর সমান বা বড় হইতে হবে এবং +3 এর সমান বা ছোট হইতে হবে। আচ্ছা ঠিক আছে। এরপরে আরও একটা দেখতেছি B, B equal to x such that x মৌলিক সংখ্যা এবং এক্স এর মান 13-র কম। যারা যারা এই শর্তগুলো মানবে তারা এই সেটের অন্তর্ভুক্ত হইতে পারবে। মৌলিক সংখ্যা হইতে হবে এবং তাকে 13-র চাইতে ছোট হইতে হবে। তারপরে C equal to 1, 3, 5, 7, D equal to 6, 8। তাহলে দেখেন, তারপর আবার একটা অন্বয় দেওয়া আছে R equal to x, y such that x belongs to A, y belongs to A এবং y plus 1 equal to 2x। এটা একটা অন্বয়। তাহলে আমাদের এই উদ্দীপকে চারটা তথ্য দেওয়া আছে, আমাদেরকে এই তথ্যগুলোর আলোকেই প্রশ্নগুলোর সমাধান করতে হবে। ক নাম্বার প্রশ্নে বলছে যোগ করো 10.52 পৌনঃপুনিক প্লাস 7.25 পৌনঃপুনিক। এখানে 2 এর উপরে পৌনঃপুনিক আছে, এখানে 2 এবং 5 উভয়টার উপরেই পৌনঃপুনিক আছে। তো আমাদেরকে বলছে যোগ করার জন্য, কি করার জন্য? যোগ করার জন্য 10.52 প্লাস 7.25, কি বলা হলো? যোগ করো 10.52 প্লাস 7.25। মনে ধরেন এটা তো নর্মাল যোগ করে দিই না, এখানে ঘটনাটা ঘটাইছে ওই যে পৌনঃপুনিকের চিহ্ন, 2 এর উপরে পৌনঃপুনিক, 2 এবং 5 এর উপরে পৌনঃপুনিক। তো এই পৌনঃপুনিক থাকা যেই সংখ্যাগুলো, পৌনঃপুনিক থাকে যেই সংখ্যাগুলোতে, তাদের যোগ করার ক্ষেত্রে আমাদেরকে কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। তো আমরা এখন সবার প্রথমে এই ক নাম্বার প্রশ্নটারই সমাধান করব। আমরা যদি এই সংখ্যাটা আমি একটু লিখি এখানের মধ্যে 10.52, 10.52 পৌনঃপুনিক এবং আরও একটা সংখ্যা হচ্ছে 7.25, 7.25, 2 এর উপরে পৌনঃপুনিক, 5 এর উপরে পৌনঃপুনিক। তো দেখেন যে বিষয়টা 10.52 পৌনঃপুনিক, 7.25 পৌনঃপুনিক, এখানে আমাদেরকে যোগ করতে বলছে। তো প্রথম যে এই যে সংখ্যাটা 10.52, এখানে দশমিকের পরে একটা অঙ্কের উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে, এটাকে বলা হয় আবৃত অঙ্ক। পৌনঃপুনিক যেই অঙ্কটার উপরে থাকে এটাকে বলা হয় আবৃত, আবৃত অঙ্ক। আর দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যেই অঙ্ক তাকে বলা হয় অনাবৃত অঙ্ক, অর্থাৎ পৌনঃপুনিকটা নাই। দশমিকের পরে যেই অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে তাকে আমরা বলবো আবৃত অঙ্ক, আর যেই অঙ্কের উপরে পৌনঃপুনিক নাই তাকে বলবো অনাবৃত অঙ্ক। তো এখানে আমরা দেখতেছি দশমিকের পরে একটা অঙ্কের উপরে পৌনঃপুনিক নাই, তাহলে এটা অনাবৃত অঙ্ক। একটা অঙ্কের উপরে পৌনঃপুনিক রয়েছে, তাহলে এটা আবৃত অঙ্ক। এখানে দশমিকের পরে দুইটা অঙ্কের উপরেই পৌনঃপুনিক রয়েছে, তাহলে দুইটাই হচ্ছে আবৃত অঙ্ক। দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক এখানে নাই, তাহলে অনাবৃত অঙ্ক শূন্যটি। তো এখন যখন আমরা যোগ করতে যাব, আমাদেরকে যেই কাজটা করতে হবে, দশমিকের পরে অনাবৃত এবং আবৃত অংশ ঠিক রাখতে হবে, মিল রাখতে হবে। আমাদেরকে যে সংখ্যাগুলো যোগ করতে বললো তাদের মধ্যে দশমিকের পরে যে দুইটা অংশ আছে, একটা অনাবৃত অংশ একটা আবৃত অংশ, ওই অনাবৃত অংশ এবং আবৃত অংশ ঠিক রাখতে হবে। হ্যাঁ, আমরা যেই কয়টা সংখ্যা যোগ করব তাদের মধ্যে আবৃত অঙ্ক আমরা ঠিক রাখবো, অনাবৃত অঙ্ক আমরা ঠিক রাখবো, অর্থাৎ এই মিলটা আমাদের মধ্যে রাখতে হবে। তাহলে আমরা সেই মিলটা কিভাবে করে রাখতে পারি, আমরা একটু এদিকে রাফ করে দেখাই। হ্যাঁ, একটু এদিকে রাফ করে দেখাই। আমরা এখানে লিখবো অনাবৃত, আমরা এখানে লিখবো আবৃত, অনাবৃত আবৃত, ঠিক আছে, অনাবৃত আবৃত। দেখেন যে বিষয়টা, এই যে অনাবৃত আবৃত, প্রথম যেই সংখ্যাটা 10.52, এখানে দশমিকের পরে অনাবৃত অঙ্ক কয়টা? একটা। তাহলে আমরা লিখলাম অনাবৃত অঙ্ক একটা। দশমিকের পরে আবৃত অঙ্ক কয়টা? একটা, আবৃত অঙ্ক একটা। আচ্ছা, এই সংখ্যার মধ্যে আসি, দশমিকের পরে অনাবৃত অঙ্ক কয়টা? আমরা দেখতেছি এখানে দশমিকের পরে অনাবৃত অঙ্ক একটাও নাই, তাহলে শূন্যটা। দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া একটা অঙ্ক এখানে তো নাই, সবাই পৌনঃপুনিক দেওয়া, তাহলে পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক এখানের মধ্যে নাই, তাহলে পৌনঃপুনিক ছাড়া অর্থাৎ অনাবৃত অঙ্ক শূন্যটি। আর দশমিকের পরে পৌনঃপুনিক দেওয়া দুইটা অঙ্ক আছে, তাহলে আমরা বলবো আবৃত অঙ্ক দুইটা, আবৃত অঙ্ক দুইটা, আবৃত অঙ্ক দুইটা। তাহলে আমরা দেখলাম প্রথম সংখ্যাটার মধ্যে অনাবৃত অঙ্ক একটা, আবৃত অঙ্ক একটা। পরের সংখ্যার মধ্যে অনাবৃত অঙ্ক শূন্যটা, আবৃত অঙ্ক দুইটা। এখন যেই কাজটা করতে হবে সেটি হচ্ছে আমরা দেখব অনাবৃত যেই অঙ্কগুলো লিখেছি, আর কি এখানের মধ্যে যাদেরকে লিখেছি, এই যে এখানে এখানে যাদেরকে লিখেছি তার মধ্যে বড় কোনটা? অনাবৃতর বেলায়, অন্য জায়গাতে যাব না কিন্তু, অনাবৃতর এখানে বড় কোনটা? এক। আচ্ছা, আর এখানের মধ্যে আবৃত যেগুলো আছে, আবৃতর বেলায় কোনটা বড় কোনটা ছোট এটা দেখবো না, আবৃতর বেলায় লসাগু করতে হবে। এটা হচ্ছে সিস্টেম, যে আমাদেরকে যে দুইটা পৌনঃপুনিক দেওয়া দুইটা সংখ্যা যোগ করতে হবে, এটার সিস্টেম। তো আবৃত অঙ্ক যাদেরকে লিখলাম, এখানে আবৃত অঙ্ক একটা, আবৃত অঙ্ক দুইটা, এদের লসাগু করব, এদের লসাগু। তাহলে 1 আর 2 এর লসাগু হচ্ছে 2। তাহলে এখন মোট কত হয়? মোট কত হয়? 1 আর 2 কত হয়? 3 হয়। এখান থেকে আমরা জানতে পারলাম যে আমরা যখন এই দুইটা সংখ্যাকে যোগ করব, দশমিকের পরে মোট তিনটা অঙ্ক হইতে হবে। এই সংখ্যাটারও দশমিকের পরে তিনটা অঙ্ক হইতে হবে, এই সংখ্যাটারও দশমিকের পরে তিনটা অঙ্ক হইতে হবে। এবং ওই তিনটা অঙ্কের মধ্যে কি কি থাকবে? ওই তিনটা অঙ্কের মধ্যে একটা অঙ্ক থাকবে অনাবৃত, দুইটা অঙ্ক থাকবে আবৃত। কারণ আমরা প্রথমেই বলছি যে পৌনঃপুনিক দেওয়া যেই সংখ্যাগুলো তাদেরকে যোগ করতে গেলে দশমিকের পরের অংশটা মিল রাখতে হয়, দশমিকের পরের অংশটা মিল রাখতে হবে। তাহলে এখান থেকে আমরা হিসাব নিকাশ করে বের করলাম যে অনাবৃত অঙ্ক একটা, আবৃত অঙ্ক দুইটা, তাহলে মোট কয়টা হয়? তিনটা। আমরা যোগ করতে গিয়ে দশমিকের পাশে অনাবৃত অঙ্ক রাখবো একটা, আবৃত অঙ্ক রাখবো দুইটা, অনাবৃত অঙ্ক একটা, আবৃত অঙ্ক দুইটা। তাহলে আসেন আমরা এখানে লিখি, আমরা লিখতে পারি 10 পয়েন্ট, মানে দশমিক পর্যন্ত কোনো ভেজাল নাই, দশমিক পর্যন্ত কোনো ভেজাল নাই, 10 পয়েন্ট। এই দশমিকের পরে মূলত আমাদের কাজ, অনাবৃত রাখতে হবে একটা, তাহলে ঠিক দশমিকের পরে যেই অঙ্কটা আছে একটা অঙ্ক আমি লিখলাম 5, আবৃত অঙ্ক রাখতে হবে দুইটা। আচ্ছা, এই 5-এর পরে কত আছে? 2, 2 এর উপরে পৌনঃপুনিক দেখা যাচ্ছে, তার মানে এই 2 রিপিট হবে, এই 2 রিপিট হবে। তো আমাকে বলা হয়েছে আবৃত অঙ্ক দুইটা, তার মানে এই 2কে আমাকে দুইবার লিখতেই হবে, এই 2কে আমার দুইবার লিখতেই হবে। আচ্ছা, এই দুইটার উপরে পৌনঃপুনিকের ফোঁটা দিব আমরা, পৌনঃপুনিক চিহ্নটা দিয়ে দিব। এবার আসেন এখানে 7 পয়েন্ট পর্যন্ত কোনো সমস্যা নাই। এখন হচ্ছে কাজ, অনাবৃত অঙ্ক একটা, আমরা দেখতেছি এখানে দশমিকের পরে অনাবৃত অঙ্ক নাই, মানে পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক নাই, কিন্তু আমি তো বাধ্য, আমাকে অনাবৃত অঙ্ক একটা লিখতেই হবে। তাহলে আমি কি লিখতে পারি? কি লিখতে পারি? দশমিকের ঠিক পরেই যে আছে, পৌনঃপুনিক চিহ্ন দেওয়া নাকি নাই আমার দেখার দরকার নাই, দশমিকের পরে ঠিক যে আছে আমি তাকে বসাই দিব। এটাকে আমি বলবো এটা অনাবৃত, এটাকে বলবো অনাবৃত, মানে পৌনঃপুনিক ছাড়া। আচ্ছা, এবার আমাকে যাইতে হবে আবৃতর অংশতে। আবৃত অংশতে কয়টা অঙ্ক বসবে? দুইটা। তা আমি তো 2 অলরেডি লিখে ফেলছি। এবার আমি 5-এর এখানে আসি, 5কে লিখলাম, হ্যাঁ 5কে লিখলাম পৌনঃপুনিক। এখন কথা হচ্ছে আমাকে তো পৌনঃপুনিক দুইটা লিখতে হবে, পৌনঃপুনিক কয়টা লিখতে হবে? দুইটা। তো আমি 5 লিখলাম। ঘটনা হয়েছে এই সত্যিকার অর্থে 2 এর উপরে তো পৌনঃপুনিক ছিল, আমি না অঙ্ক মিলানোর জন্য যে অনাবৃততে একটা অঙ্ক লাগবেই লাগবে, এই জন্য দশমিকের পরে এই 2 থাকার কারণে আমি সেই 2কে লিখে ফেলছিলাম, অঙ্কটা যেন সঠিক থাকে এই জন্য। কিন্তু সত্যিকার অর্থে তো 2 এর উপরে পৌনঃপুনিকের চিহ্ন আছে, তা আমি ওকে একেবারে না ব্যবহার করে কিভাবে করে থাকি, আমাকে তো ব্যবহার করা দরকার। তাহলে এই যে 2 এর উপরে পৌনঃপুনিক, আমি এখন তাকে ব্যবহার করব, এই 2কে আবার আমি লিখব, এই 2কে আবার আমি লিখব। তাহলে খেয়াল করেন কথাটা, এই অঙ্কটা মিলানোর জন্য দশমিকের পরে মোট তিনটা অঙ্ক বসাইতে হবে, অনাবৃত একটা, আবৃত দুইটা, মোট তিনটা। দশমিকের পরে একটা অনাবৃত রাখতেই হবে। এখানে দশমিকের পরে অনাবৃত অঙ্ক নাই, এই জন্য দশমিকের ঠিক পরে যে আছে আমরা তাকে লিখে ফেলবো। এরপরে সামনে আগাই, আবৃত দুইটা হইতে হবে, আমি 5কে লিখলাম, আরও তো দরকার। এই 2 এর উপরে তো সত্যিকার অর্থে পৌনঃপুনিক ছিল, কিন্তু তাকে এখন আমি ব্যবহার করি নাই, আমি এখন 2কে ব্যবহার করব। তাহলে এখন দেখেন দশমিকের পরে অনাবৃত একটা, দশমিকের পরে আবৃত দুইটা। আচ্ছা, এখনো কাজ একটু বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে এই যে আমরা এটা লিখলাম, আমি এটা ইচ্ছা করে রাখছি, এই যে আমরা লিখলাম, এখন দেখেন যে এই বিষয়টা একটু দাগ দিবেন, এরকম একটা দাগ দিবেন। এখানের মধ্যে পৌনঃপুনিক দুইটা অঙ্কের উপরে না, দুইটা অঙ্কের উপরে না, আপনারা দুইটা অঙ্ক এখানের মধ্যে লেখেন, দুইটা অঙ্ক এখানে লেখেন, কমপক্ষে দুইটা লেখেন, পারলে আরেকটু বাড়ায় লেখেন, তিনটা লেখেন, কমপক্ষে দুইটা লেখেনই লেখেন, সম্ভব হলে আরেকটা বাড়ায় লেখেন, তিনটা লেখেন, তবে দুইটা লিখলেও কোনো সমস্যা নেই, দুইটা লিখলেই যথেষ্ট। এবং কাকে লিখবেন? ওই পৌনঃপুনিক যারা, পৌনঃপুনিক যারা ওই রকম অঙ্কগুলো এখানের মধ্যে দুইবার লিখবেন, মানে দুইটা অঙ্ক লিখবেন। পৌনঃপুনিক দেওয়া অঙ্কগুলো এখানের মধ্যে দুইবার লিখবেন কমপক্ষে, চাইলে আপনি আরো বেশিবার লিখতে পারেন, এবং এটা লেখা দরকার আছে। এটা লিখলে আমার অঙ্কটা সঠিকভাবে রেজাল্ট প্রদান করবে। যদি আমি এদেরকে না লিখি, কখনো কখনো অঙ্ক সঠিক রেজাল্ট নাও দিতে পারে। এবার এখানের মধ্যে 5 2, 5-এর উপরে পৌনঃপুনিক, 2 এর উপরে পৌনঃপুনিক, এই 5 2 আমরা লিখে ফেললাম। আচ্ছা ঠিক আছে। তো এখন দেখেন এখন আপনি একদম নর্মালি যোগ করে যান, একদম নর্মালি যোগ করে যান। 2 আর 2 যোগ করলে হয় 4, 2 আর 5 যোগ করলে হয় 7, 2 আর 2 যোগ করলে হয় 4, 2 আর 5 যোগ করলে হয় 7, 5 আর 2 যোগ করলে হয় 7 দশমিক এখানের মধ্যে 17, আমরা এটা লিখলাম এখানের মধ্যে। তো এখন দেখেন যে বিষয়টা, পৌনঃপুনিকের চিহ্ন যে এই বরাবর এই বরাবর বসাইলাম, পৌনঃপুনিকের চিহ্ন এই বরাবর বসাইলাম। আচ্ছা, ওই দাগের বাহিরে ওখানের মধ্যে কোনো পৌনঃপুনিকের চিহ্ন দেওয়ার দরকার নেই, ওইটা শুধুমাত্র আমার অঙ্কের মূল যেই অংশটা, এই দাগের এই পাশের অংশটা হচ্ছে আমার অঙ্কের মূল অংশ। আমার মূল অংশটাকে সহযোগিতা করার জন্য এই অংশটা আমরা লিখেছি। এটা আমরা অ্যান্সারের মধ্যে লিখবো না, এটা শুধুমাত্র এখানে লিখলাম, মানে অ্যান্সার হিসাবে এইটাকে আর আমরা লিখবো না, তবে এটা এখানে থাকবে, এটা আমার অঙ্ককে সাহায্য করবে।
আচ্ছা, তো একদম নর্মালভাবে আমরা অঙ্কটা করে ফেলছি এখন। তাহলে প্রথমে আমাকে কিছু নিয়মকানুন মানতে হবে যে দশমিকের পরে অনাবৃত, দশমিকের পরে আবৃত, এটা আমাকে ঠিক রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে যোগফল বের করলাম। আমরা এখন লিখবো যে এখান থেকে লিখবো যোগ করে, যোগ করে। আচ্ছা, এখন লিখবো অতএব নির্ণয় যোগফল, নির্ণয় যোগফল 17.774, 7-এর উপরে পৌনঃপুনিক, 4-এর উপরে পৌনঃপুনিক। এটি হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। এটা হলো আমাদের এই অঙ্কের উত্তর। তাহলে যখন আমাদেরকে পৌনঃপুনিক দেওয়া সংখ্যার যোগ করতে বলবে তখন আমাদেরকে খেয়াল রাখতে হবে দশমিকের পরে অনাবৃত আবৃত এদের অঙ্ক সংখ্যা যেন মিল থাকে। তো আমরা এখান থেকে মিলাইলাম, কিভাবে করে মিলিয়েছি সেটা আপনারা সবাই দেখেছেন। এই সিস্টেমে আমরা অঙ্কটা করে দিতে পারি। তাহলে 17.774, 7 এবং 4-এর উপরে পৌনঃপুনিক চিহ্ন। তাহলে এখানের মধ্যে আমরা এখন এই যে ক নাম্বার যে অঙ্কটা, ক নাম্বার অঙ্কের সমাধানটা আপনারা সবাই যে এখন দেখতে পাবেন, এই যে আমরা এখানে লিখলাম। তো কিভাবে করে কথাগুলো লিখবেন সম্পূর্ণ অঙ্কটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমরা লিখব এরকম যে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 1 এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2 ও 1-এর লসাগু। অর্থাৎ অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 1 কেন? কেন দশমিকের পরে একটা অনাবৃত এখানে আমাদের আর নাই, তাহলে 1 আর 0-র বড় হচ্ছে 1 আর এবং 0-এর মধ্যে বড় হচ্ছে 1। আর আবৃত অংশের অঙ্ক সংখ্যা এখানের মধ্যে একটা আবৃত, এখানে দুইটা আবৃত, 1 আর 2-এর লসাগু 2 হয়, তাহলে দুইটা, মোট তিনটা অঙ্ক বসবে। তাহলে এই সিস্টেমটা আপনারা সবাই ইতিমধ্যে জানেন। এখানে মধ্যে আপনি দুইটা অথবা তার চেয়ে বেশি লিখতে পারেন, তবে দুইটার কম না, কমপক্ষে দুইটা লিখবেন। তাহলে নির্ণয় যোগফল 17.774 আমরা নির্ণয় করলাম, 7 এবং 4-এর উপরে পৌনঃপুনিক। তো এই ক নাম্বার অঙ্কটা যেহেতু এখান থেকে একটু বেশ খানিকক্ষণ সময় দিতে হয়েছে, কারণ সিস্টেমটা পুরোটা বলার জন্য সময় লেগে গেছে। আমরা এখন খ নাম্বার প্রশ্নে যাব। আমরা এখন খ নাম্বার প্রশ্নটার সমাধান করব। তাহলে খ নাম্বার প্রশ্নটার সমাধান করি আমরা। আমাদের খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে B union C cross D এবং P of B intersection C নির্ণয় করো। আমাদের এখানের মধ্যে প্রথমত বি ইউনিয়ন সি বের করতে হবে, যেই ফলাফল আমরা পাবো সেটা এবং ডি এদের কার্তেশীয় গুণজ আমরা নির্ণয় করবো। এই যে আমরা কিন্তু বলবো না যে এটার এটা গুণ করো, না, কার্তেশীয় গুণজ, এটার পদ্ধতিটা একটু ভিন্ন, তবে সহজ আছে, খুবই সহজ। তো B union C cross D এবং বি ইন্টারসেকশন সি এই সেটের শক্তি সেট বের করতে বলা হয়েছে, power set of B intersection C. তাহলে চলেন আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধান করি। উদ্দীপক থেকে বি সি ডি এদের মানগুলো আগে আমরা নির্ণয় করব। এখন আমরা উদ্দীপক থেকে সেই বি কে নিয়ে আসলাম, যেসব স্বাভাবিক মৌলিক সংখ্যা 13 অপেক্ষা ছোট তাদের সেট 2, 3, 5, 7, 11 এই শর্তগুলো মেনেছে। সি সেট সরাসরি দেওয়াই ছিল, ডি সেট দেওয়াই আছে। এখন আমরা বি ইউনিয়ন সি নির্ণয় করব। কেন বি ইউনিয়ন সি নির্ণয় করব? কারণ আমাকে বলা হয়েছে B union C cross D, তাহলে এটার মানটা আমার আগে লাগবে, এটার মান আগে লাগবে, এটার মান বের করে তা ক্রস ডি, এটার মান ক্রস ডি। তাহলে চলেন আমরা এখানে বি ইউনিয়ন সি বের করি। তাহলে বি ইউনিয়ন সি, ইউনিয়নের ক্ষেত্রে কেউ বাদ যায় না, সবাইকে নিতে হয়। তাহলে সেই ক্ষেত্রে আমরা বি ইউনিয়ন সি যদি করি তাহলে 1 2 3 তারপর 5 7 11 সবাইকে লিখলাম, কাউকে বাদ দিই নাই। এবার বি ইন্টারসেকশন সি বের করবো, কারণ এই সেটের শক্তি সেট নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে বি লিখলাম, ইন্টারসেকশন সি লিখলাম, 3 5 7, ইন্টারসেকশন মানে হচ্ছে কমন, কমন। তাহলে এই দুইটা সেটের মধ্যে 3 5 7 এটা কমন রয়েছে। তো এখন আসেন আমরা আমাদের সেই মূল যেই কাজ সেখানে চলে যাই, সেটি হলো B union C cross D. আমরা বি ইউনিয়ন সি লিখলাম, ক্রস ডি লিখলাম। কার্তেশীয় গুণজের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই গুণ চিহ্নটার আগে যেই সেট আছে এদের প্রথম উপাদান আর কি, এদের উপাদানগুলো প্রথমে বসবে, আর ক্রস চিহ্নের পরে যারা আছে তারা দ্বিতীয়তে বসবে। আমি আবারও বলতেছি, নিয়মটা হচ্ছে ক্রস চিহ্নের আগে যেই সেটটা আছে তাদের উপাদানটা প্রথমে বসবে, ক্রস চিহ্নের পরে যেই সেটটা আছে তাদের উপাদানটা দ্বিতীয়তে বসবে। অর্থাৎ এই সেটের যেই উপাদানে আমি বসাই না কেন সেটা প্রথমে বসবে, আর এই সেটের যেই উপাদানই বসাই না কেন সেটা দ্বিতীয়তে বসবে। এই সেটের কোনো উপাদানই কোনোভাবেই প্রথমে বসতে পারবে না, প্রথমে বসতে পারবে না। তাহলে দেখেন সেই ক্ষেত্রে আমরা এখানের মধ্যে 1, 6, 2, 6, খেয়াল করেন 1, 6, তাহলে 1 তো এখানের আর 6 তো ওইখানের, তাহলে প্রথমে 1 দ্বিতীয়তে 6, 2, 6, তাহলে প্রথমে 2 দ্বিতীয়তে 6, 3, 6, 5, 6, 7, 6, 11, 6, এইভাবে করে লিখবো। এখানে কিন্তু আবার কেউ গুণ করে ফেলেন না যে 6 1 6, 6 দুগুণে 12, 3 6 18, এটা কিন্তু আবার করা যাবে না। আচ্ছা, তাহলে আমরা লিখলাম। এবার এদের সবার সাথে এই 6 এটা সম্পর্ক করলাম 1, 6, 2, 6, 3, 6। এখন আমরা সবার সাথে ওই 8-এর সম্পর্ক তৈরি করব, মানে ওই 8 থাকবে দ্বিতীয়তে, ওই 8 বারে বারে দ্বিতীয়তে থাকবে। 1, 8, 2, 8, 3, 8, দেখেন প্রত্যেকবার কিন্তু 8 দ্বিতীয়তে আছে, এটা প্রথম এটা দ্বিতীয়, এটা প্রথম এটা দ্বিতীয়, এটা প্রথম এটা দ্বিতীয়। এই কার্তেশীয় গুণজের মূল বৈশিষ্ট্যটাই এটা যে ক্রস চিহ্নের আগের যেই সেট তাদের উপাদানগুলো সবসময় প্রথমে বসবে, আর ক্রস চিহ্নের পরে যেই সেট তাদের উপাদানগুলো সবসময় দ্বিতীয়তে বসবে।
তো এই কার্তেশীয় গুণজের বেলায় সবাইকে ফার্স্ট ব্র্যাকেটে রাখতে হয়। কার্তেশীয় গুণজ আমরা যে ক্রমজোড়গুলো পাবো, ক্রমজোড় প্রথম উপাদান দ্বিতীয় উপাদান, প্রথম উপাদান দ্বিতীয় উপাদান, ক্রমজোড়গুলো পাবো, তাদেরকে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখবো আর সম্পূর্ণটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আটকায় দিব, সম্পূর্ণটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আটকায়া দিব। তাহলে B union C cross D নির্ণয় করা হয়ে গেল। এবার আমরা বি ইন্টারসেকশন সি এই যে সেট, তার শক্তি সেট নির্ণয় করব। কি সেট নির্ণয় করব? শক্তি সেট নির্ণয় করব। শক্তি সেটের দেখেন বি ইন্টারসেকশন সি এই সেটটা যে আমরা পাইলাম সেখানে কি কি উপাদান ছিল? বি ইন্টারসেকশন সি সেখানে 3 5 7 ছিল। তাহলে সেই ক্ষেত্রে এই যে 3 5 7 3 5 7 এখানে ছিল, তো সেই ক্ষেত্রে এটার যদি শক্তি সেট আমরা নির্ণয় করতে চাই, এটার যদি শক্তি সেট আমরা নির্ণয় করতে চাই কিভাবে করে করব? সবগুলো উপাদানকে লিখে দিলাম। কয়টা উপাদান আছে এখানে? তিনটা। তাহলে তিনটা উপাদানকে লিখে দেব। এখন আমরা ক্রমান্বয়ে কমাইতে থাকবো, দুইটা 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 করে উপাদান, একটা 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 করে উপাদান, এরপরে উপাদান ছাড়া অর্থাৎ ফাঁকা সেট লিখবো। তাহলে চলেন লিখি 3, 5 3, 7 লেখা শেষ। এবার 5, 7, দুইটা দুইটা করে উপাদান লেখার সুযোগ শেষ। এখন একটা একটা করে উপাদান 3 5 7, একটা একটা করে উপাদান লেখার সুযোগ শেষ। এখন ফাঁকা সেট। এই যে আমি লিখলাম, এটা কিন্তু সবাই উপসেট, শক্তি সেট হয় নাই। শক্তি সেট হবে যখন আমি প্রথমে আবার আলাদা করে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, শেষেও যখন আলাদা করে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, তখন এটাকে বলা হবে শক্তি সেট। কারণ এই যে সেকেন্ড ব্র্যাকেট আমি নতুন করে যে দিলাম, প্রথমে একটা শেষে একটা, এই সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার কারণে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যারা আছে, এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যারা আছে, এই 3, 5, 7 এই পুরাটা এখন একটা উপাদান হিসেবে গণ্য হবে, এই পুরাটা একটা উপাদান হিসেবে গণ্য হবে, এই পুরাটা একটা উপাদান হিসেবে গণ্য হবে। অর্থাৎ এরা কিন্তু সেট না, এরা এখন উপাদান, এই সেটের উপাদান এরা, এটা পুরাটা একটা উপাদান, পুরাটা একটা উপাদান। ওই হিসেবে এখানে কয়টা উপাদান আছে? 1 2 3 4 5 6 7 8, এখানে 8টা উপাদান আছে। কয়টা? 8টা উপাদান আছে। আচ্ছা, তাহলে আমরা শক্তি সেট নির্ণয় করলাম। এটা মাথায় রাখতে হবে যে শক্তি সেটের বেলায় প্রথমেও একটা সেকেন্ড ব্র্যাকেট, শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই অবশ্যই দিতে হবে। আচ্ছা, তাহলে শক্তি সেট নির্ণয় করা কমপ্লিট। এখন আমরা গ নাম্বার প্রশ্নে যাব। গ নাম্বার প্রশ্নটা কোথায়? গ নাম্বার প্রশ্নটা বলছে আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং তার ডোমেন নির্ণয় করো। আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং তার ডোমেন নির্ণয় করো। তাহলে দেখেন আমাদের উদ্দীপকের মধ্যে যে আর অন্বয়টা দেওয়া ছিল, একটা সম্পর্ক দেওয়া ছিল, এক্স প্রথমে বসবে, ওয়াই দ্বিতীয়তে বসবে, এক্স এর মান এ এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মানও এ এর ভিতর থেকে আসবে, y plus 1 equal to 2x এই সম্পর্কটা মানবে। তাহলে যারা যারা এই সকল শর্ত মানবে কেবলমাত্র তারাই অঙ্কের মধ্যে প্রবেশ করতে পারবে। তাহলে আমরা এক্স এর মানগুলোকে এ এর ভিতর থেকে আনবো, ওয়াই এর মানগুলোকে এ এর ভিতর থেকে আনবো, এরপরে আবার y plus 1 equal to 2x এই শর্ত মানবো। সকল শর্ত মানবে যারা, কেবলমাত্র তারাই এখানে বসতে পারবে। তাহলে এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তারপরে ডোমেন নির্ণয় করতে হবে। ডোমেন কোনগুলো? আমরা যে এটাকে যখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করব তখন এক্স কমা ওয়াই আকারে অনেকগুলো ক্রমজোড় পাবো, ক্রমজোড়। সেই ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলোকে আমরা বলবো ডোমেন, দ্বিতীয় উপাদানগুলোকে আমরা বলবো রেঞ্জ। তাহলে সবার প্রথমে আমাদেরকে এ সেটটা আগে নির্ণয় করা দরকার, এ সেটের উপাদানগুলো নির্ণয় করা দরকার। আমরা এ সেটটা লিখলাম, ওই অনুযায়ী আমরা এখন উপাদানগুলো বের করলাম। যে সকল পূর্ণ সংখ্যা -3 এর সমান বা বড়, +3 এর সমান, +3 এর চাইতে ছোট, সমান না, +3 এর চাইতে ছোট, তাদেরকে লিখতে পারবো -3, -2, -1, 0, 1, 2, এরা হচ্ছে এ সেট। এবার আর সেটের মধ্যে যে শর্ত দেওয়া, এই শর্ত আমরা মেনে চলার চেষ্টা করব। আর সেটের মধ্যে লেখা আছে আর অন্বয়, এটার মধ্যে লেখা আছে y plus 1 equal to 2x, y plus 1 equal to 2x আমরা লিখলাম। ওয়াইকে একা রাখবো, বাকি সবাইকে আরেক পাশে পাঠিয়ে দিব। তাহলে y equal to 2x minus 1, y equal to 2x minus 1। আমরা এক্স এর মানগুলোকে এ এর ভিতর থেকে আনবো, এ এর ভিতর থেকে একটা করে মান আনবো, বলবো এটা এক্স এর মান। এ এর ভিতর থেকে যেই মানটাই আনবো আমি বলবো এটা এক্স এর মান। এনে এনে তাদেরকে এখানে বসাবো, ক্যালকুলেশন করব, যেই রেজাল্ট আসবে সেটা ওয়াই এর মান। একটা ছক তৈরি করি, এক্স এর মান হিসেবে -3 নিয়ে আসলাম, এখানে বসাবো, ক্যালকুলেশন করে -7 পাইলাম। এক্স এর মান হিসেবে -2 নিয়ে আসি, এখানে বসাবো, ক্যালকুলেশন করে যেই রেজাল্ট পাই সেটা ওয়াই এর মান, এভাবে করে বসালাম। আমরা একটা ছক তৈরি করলাম। তাহলে এখানের মধ্যে আমরা এখন তাহলে দেখলাম যে ওয়াই এর মান তো ঠিকঠাকভাবেই বের হয়েছে, কিন্তু সবাই সকল শর্ত ঠিকঠাকভাবে মানছে কিনা এটা চেক করার বিষয়। এক্স এর সবগুলো মান এ এর ভিতর থেকে আসছে, ওকে ফাইন, শর্ত মানছে। এখানের মধ্যে এই যে ওয়াই এর মানগুলো যে আসছে, এরা সবাই এই শর্তটা মেনেই আসছে। আচ্ছা, এখন দেখার পালা যে ওয়াই এর মান যারা আসছে এরা কি এ এর ভিতর থেকে আসছে কিনা, ওয়াই এর মান হিসেবে যারা আসছে তারা কি এ এর ভিতর থেকে আসছে কিনা। তাহলে আমরা এখন দেখতেছি ওয়াই এর মান -7 এ এর ভিতরে নাই, এই তো একটা শর্ত কিন্তু মানা হয় নাই। ওয়াই এর মান -5 এখানের মধ্যে নাই, তাহলে এটা হইল না। -3 আছে, -1 আছে, 1 আছে, কিন্তু 3 এ এর ভিতরে নাই। তাহলে আমরা দেখতেছি এখানের মধ্যে এই যে -7, -5 এবং 3 এরা কিন্তু এ এর ভিতর থেকে আসে নাই, তার মানে শর্ত কিন্তু এরা মানে নাই। তাহলে সেই ক্ষেত্রে এক্স এর মান এবং ওয়াই এর মান উভয়টাই বাদ যাবে, কারণ এটা তো একটা অন্বয়, এখানে তো একত্রে এক্সও বসবে, কমা চিহ্ন দিয়া ওয়াইও বসবে, এক্স এর মানও বসবে, ওয়াই এর মানও বসবে। তো ওয়াই যেহেতু শর্ত মানে নাই, তাহলে এই পুরাটাই বাদ হয়ে যাবে, -2, -5 পুরাটাই বাদ হয়ে যাবে, 2, 3 পুরাটাই বাদ হয়ে যাবে, বাকিরা আমার অঙ্কের অংশ হবে। তাহলে যেহেতু -7, -5, 3 not belongs to A, সেহেতু এই জোড়াটা, এই জোড়াটা এবং ওই লাস্টের জোড়াটা তারা আর এর অন্তর্ভুক্ত হবে না। তাহলে আর সেটের অন্তর্ভুক্ত হবে কারা? আর অন্বয়ের অন্তর্ভুক্ত হবে কারা? -1, -3, 0, -1, 1, 1, এরা হবে আর এই অন্বয়ের অন্তর্ভুক্ত। তো আমরা জানি ডোমেন কাদেরকে বলা হয়, যে আমরা যে অন্বয়গুলো বের করলাম, ক্রমজোড় বের করলাম, ক্রমজোড়, এটা একটা ক্রমজোড়, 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 প্রথম দ্বিতীয়, প্রথম দ্বিতীয়, প্রথম দ্বিতীয়। তো এই ক্রমজোড়গুলোর প্রথম উপাদান যারা তাদেরকে বলা হয় ডোমেন, দ্বিতীয় উপাদান যারা তাদেরকে বলা হয় রেঞ্জ। আমরা দেখতেছি প্রথম উপাদান -1, প্রথম উপাদান 0, প্রথম উপাদান 1, এরা প্রথম উপাদান, তাহলে এদেরকে তো ডোমেন বলা হবে। তাহলে ডোমেন আর অন্বয়ের ডোমেন হলো -1, 0, 1। তাহলে আমাদের কাছে ডোমেন বের করতে বলছে, তাহলে আমরা ডোমেন নির্ণয় করে দিলাম। তাহলে আমাদের গ নাম্বার প্রশ্নটাও সমাধান করা শেষ। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা দিনাজপুর বোর্ড 2025 সালে এসেছিল। আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে এই প্রশ্নটা খুব সহজভাবে, সুন্দরভাবে, বিস্তারিতভাবে সমাধান করার চেষ্টা করেছি। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। স্ক্যান করার সাথে সাথে আপনি এই প্রশ্নটি সমাধানের ভিডিও দেখতে পাবেন। প্রত্যেকটা প্রশ্নের পাশে কিউআর কোড দেওয়া রয়েছে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।